সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে আমরা আলোচনা করব কুলক্ষণ সম্পর্কে ইসলাম কি বলে। আসুন আমরা শুরুতেই জানি কুলক্ষণ বলতে কোন জিনিস বোঝায়। কুলক্ষণ বলতে বোঝায় কোনো ব্যক্তি, বস্তু, ঘটনাকে দুর্ভাগ্যজনক মনে করা, যার কারণে কোনো কাজ, সফর কিংবা যাত্রা থেকে বিরত থাকা, এগুলো হচ্ছে কুলক্ষণ। এখন আসুন এই কুলক্ষণ সম্পর্কে কোরআন এবং হাদিসে কী বর্ণনা এসেছে, কী বক্তব্য এসেছে, এ বিষয়ে জানার আগে আমরা প্রথমেই আমাদের আকিদাটা সাফ করে নিই। সূরা ইউনূসের একশো সাত নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লা ওয়া ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলি। আল্লাহ যদি আমার আপনার কোনো ভালো কাজ, কোনো অকল্যাণ করতে চান, এই অকল্যাণ ঠেকানোর মতো কেউ নাই। আবার তিনি যদি আমার আপনার ভালো করতে চান, এই ভালো ঠেকানোর জন্যও কেউ নাই। এই জিনিসটা আমাদের মাথা থাকতে হবে এবং এর উপর আমাদের বিশ্বাস থাকতে হবে। এখন আসুন কুলক্ষণ সম্পর্কে ইসলাম, কোরআন এবং হাদিসে কি বলা হয়েছে। দেখেন কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ফাইযা জাআতহুমুল হাসানাতু ক্বালু লানা হাযি ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতুন ইয়াতায়্যারু বিমূসা ওয়া মান মাআ। ফেরাউনদের এবং তার প্রজাদের তাদের একটা স্বভাব চরিত্র ছিল, তাদের সামনে যখন কোনো ধরনের কল্যাণ আসতো তখন তারা বলতো এটি তো আমাদের আমলের কারণে এসেছে, এটি তো আমাদের কাজের কারণে এসেছে, এটি আমাদের প্রাপ্য। আর যদি কোনো ধরনের অকল্যাণ দেখা দিত তখন তারা অন্যের ঘাড়ে চাপাইয়া দিত, তারা বলতো এটি মুসা এবং তার জনগণের কারণে এসেছে। তাহলে বোঝা গেল মুমিন কখনো কুলক্ষণ বিশ্বাস করতে পারে না, আশ্রয় প্রশ্রয় দিতে পারে না এবং অন্যের উপর কুলক্ষণের দায়ভার দায়ভার চাপিয়ে দিতে পারে না। এটি মুসলমানের কাজ হতে পারে না। অন্য মানুষ যারা আল্লাহ এবং রাসূল বিশ্বাসী না, পরকাল বিশ্বাসী না, এই কোয়ালিটি সম্পন্ন মানুষের কাজ হতে পারে কুলক্ষণ বিশ্বাস করা। এখন আসুন হাদিসে মোবারকায় কুলক্ষণ সম্পর্কে কি বলা হয়েছে। হাদিসে মোবারকায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তিয়ারাতু শিরকুন, কুলক্ষণ বিশ্বাস করা সেটা হচ্ছে শিরক। শিরিক কেমন গুনাহ তা আমরা জানি। হাদি কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেছেন, কোনো মানুষ যদি শিরিক করে তওবা না করে মারা যায়, তাকে আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না, জান্নাতে দিবেন না। তারপরে দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ধ্বংসাত্মক সাতটা অপরাধ আছে, এর মধ্যে সবার শীর্ষে আছে শিরিক। দেখুন শিরিক কত বড় ভয়ঙ্কর গুনাহ, আর এই শিরিক হবে কখন? কেউ যদি কুলক্ষণ গ্রহণ করে। তারপরে দেখুন হাদিসে মোবারকায় কি এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান তাতায়্যারা, যে ব্যক্তি কুলক্ষণ গ্রহণ করে সে আমার দলভুক্ত না, সে আমার আদর্শের উপরও না। তিন নম্বরে যে হাদিসটা উল্লেখ করব, আল্লাহ নবী বলেছেন, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা, ইসলামের মধ্যে কোনো ধরনের ছোঁয়াচে রোগ নাই, কোনো ধরনের কুলক্ষণ বিষয় বলতে কোনো কিছু নাই। তাহলে বোঝা গেল কোরআন এবং হাদিস এই জিনিসটাই আমাদেরকে বলে কুলক্ষণ এটি ভালো জিনিস না, সেটা শিরিক, সেটা অন্যায়, এই বিষয়টা যারা গ্রহণ করবে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে না, এটি মুসলমান কখনো গ্রহণ করতে পারে না। তাহলে আমরা এই সংক্ষিপ্ত আলোচনা এই জিনিসটাই বুঝতে পারলাম, কুলক্ষণ ইসলামে নাই, কুলক্ষণ অত্যন্ত খারাপ জিনিস, এর ধারে কাছে মুসলমান যাওয়া ঠিক না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কুলক্ষণ এই ধরনের ভয়ঙ্কর বিষয় থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখুন, আমিন।